বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি কুষ্টিয়ার ভেড়ামারাতে। আর এখানে আমাকে ইনভাইট করছে আমার পরিচিত এক ছোট ভাই রাসেল। রাসেলের সাথে যদিও গতকালকে দেখা হয় নাই।
আসসালামু আলাইকুম।
রাসেল, তোমার পরিচয় দাও।
আমার নাম হচ্ছে আশিকুর রহমান রাসেল। ভাইরা সবাই আমাকে রাসেল নামেও চেনে, আবার আন্দ্রে রাসেল নামেও চেনে।
আন্দ্রে রাসেল। আমার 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 মোবাইলে এখনো তোমার নাম সেভ করা, মানে আন্দ্রে রাসেল কলেজ রোড এটা লেখা।
হ্যাঁ
গত গতকাল রাতেই এখানে আসছি, যদিও আমাদের হচ্ছে দেখা হয়েছে রাতে।
হ্যাঁ,
আমরা এখন ঘুরতে বেরিয়েছি। কই যাবো ঘুরতে?
আমরা যাবো এখন পাকশি হার্ডিঞ্জ ব্রিজ।
আর এই পাশে এক ভাই হচ্ছে বাইক নিয়ে চলে আসছে, যাতে আমরা সুন্দর মতো ঘুরতে পারি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নামটা একটু বলেন।
রানা ভাই।
রানা ভাই, আপনি কি রাসেলের ফ্রেন্ড?
জি।
ওকে ভাই, thank you. আমরা এখন ঘুরতে যাব। আমরা এখন যাব প্রথমে হার্ডিঞ্জ ব্রিজ, তারপর মানে ওইটা তো পদ্মা নদী, পদ্মার পাড়ে যদি যাওয়া যায়। আমাদের সাথে আরেক ভাই জয়েন করছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
প্রান্ত।
প্রান্ত ভাই। আমরা এখন চারজন হয়ে গেছি, দুইটা ঘন্টা। আমরা এখন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে পুরাতন ব্রিজ হার্ডিঞ্জ ব্রিজের সামনে। এই ব্রিজটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বারো সালে, মানে সেই হিসাবে প্রায় একশো তেরো বছর হয়ে গেছে। শতবর্ষী এই ব্রিজে রেল রেল চলাচল শুরু হয়েছিল উনিশশো পনেরো সালে। তার মানে উনিশশো পনেরো থেকে হিসাব করলো একশো দশ বছর হয়ে গেছে রেল চলাচলের বয়স। আর আমাদের পিছনে একটা বটগাছ আছে, মানে বটগাছটাও সম্ভবত খুব পুরাতন। আমরা এখন নিচে নামতেছি। এখন চলে আসছি এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে, তার মানে পদ্মার পারে। এই যে এই পাশে সবাই আমরা বসছি। আর দূরে ওই পাশে যে ব্রিজটা দেখা যেতেছে ওইটা হচ্ছে লালন শাহ সেতু। ওইটা দিয়ে হচ্ছে বাস ট্রাক চলাচল করে, আর হার্ডিঞ্জ দিয়ে চলাচল করে ট্রেন। আর নদীর ওই পারেই দেখা যেতেছে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওই যে বড় বড় চারটা চুল্লি দেখা যেতেছে। আমরা এখন একটা স্থানীয় পার্কে আসছি। এইখান থেকে হচ্ছে ব্রিজের ভিউটা খুব সুন্দর লাগে, মানে ওই যে সামনে পদ্মা নদী, হার্ডিঞ্জ ব্রিজ, আর ওই পাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখন একটা মাজারে আসছি, এটার নাম হচ্ছে সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। এটা হচ্ছে গোলাপনগর। রাসেল, এখানে কি মানে কি পরিমাণ মানুষ হয়?
ভাই এখানে কুষ্টিয়াতে আপনার যে লালনের আখড়া আছে, ওইটাতে যত পরিমাণ লোক হয় তার চার ভাগে তিন ভাগ এখানে হয়।
হ্যাঁ, এখানে
পৌনে এখানে এত ভিড় যে আপনার হচ্ছে যে হাঁটার জায়গাটা থাকে না, আর গাড়ি ঘোড়ার কথা তো দূরে থাকে, এত ভিড় হয়, অনেক মানুষ।
এটা এটা বছরে কি একবার আসে নাকি?
হ্যাঁ, এটা বছরে একবার আসে, তিন দিন করে থাকে। এটা প্রথমে হয় কুষ্টিয়া, ওইটা চার দিনের পরে এটা হয়।
ঠিক আছে।
এটার পরে আমাদের যে এলাকাটা, এখান থেকে কিছুটা দূরে আপনার হচ্ছে ইয়ে আছে, একটা ঘোড়াশার বাজার মাজার আছে, ওইটা হয় এক মাস ব্যাপী।
হুম,
এক মাসে হয় আপনার হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার, দুটা করে মেলা।
তখন কি হয়, মানে মেলা হয় না?
হ্যাঁ, মেলা হয়। আর এখানে মূলত সবাই মান্যত করে, মান্যতের জন্য আসে, আর ম্যাক্সিমাম আসে গাঁজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন আসছি গোলাপনগর বাজারে। এখানে হচ্ছে ডিম চপ খাইতেছি আর ছোলা বুট খাবো। ভেড়ামারার অন্যতম বিখ্যাত চায়ের দোকানে আসছি চা খাইতে। এই দোকানের পিছনে অনেক বড় একটা জায়গা, মানে মোটামুটি যতটুকু স্পেস আছে দোকানের পিছনে, সামনে ওইটা হচ্ছে দোকান। এই পুরোটা জায়গা হচ্ছে মানুষের বসার জায়গা। আমরা এই পাশে বসছি। আমরা কি কি নিলেন ভাই?
পাউরুটি পোড়ানো আর দুধ চা।
পাউরুটি আর চা। এটা হবে আমাদের সন্ধ্যার নাস্তা।